Congress ni fini rijak emergency ni jorano munak bechepni phil bachi bisi pungmano rwgui tini mock parliament khlaijaka. আগরতলানি সুকান্ত একাডেমি বিজেপি ni Sikla মোর্চানি সাকথারমা bai luajijak pandano চেঙ্গি রেখা মন্ত্রী ডাক্তার মানিক সাহা। বসাকা আ জরাও হাকতনি লুকু কেরং রায়দানো বেবাকতৈ বুথাरै রোজাকা। অ পান্দাও বিজেপি ni haste tangphang eba M P Rajib Bhattacharya laithangjak a kosom salrokno achaisong kwtalni thanio tisai romnani bagui no o mock parliament luajimung hinui saka. Pandao Sikla মোর্চানি tangphang eba M L A Sushant Deb Kasku yakchu M L A Shambhulal Chakma tangphang yakchu Biki Prasad no khobui kubuni mungwnang adong songbo tongbaimani.
মুখ্যমন্ত্রী, আগামী দিনের প্রাইম মিনিস্টার, আগামী দিনের স্পিকার, আগামী দিনের রাজ্যসভার সদস্য, পার্লামেন্টের সদস্য, আমাদের বিধানসভার সদস্য এখানেই অবস্থান হয়। মক পার্লামেন্ট এখানে সংসদীয় রাজনীতির যেভাবে হয়ে থাকে, এখানে যেভাবে রাখা হয়েছে, কিছুটা আইডিয়া কিন্তু হয়। এগুলো দেখে আমাদের ভিতর থেকে আসা উচিত যে কিভাবে দেশ চালাতে হয় এবং দেশ চালাতে গিয়ে কিভাবে ট্রান্সপারেন্সির মাধ্যমে দেশ চালাতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত।
ইদানিং যারা কংগ্রেসীরা, উনারাও এই সংবিধান নিয়ে বড় বড় কথা বলেন। যিনি এই সংবিধান রচনা করেছেন উনাকে পর্যন্ত অপমান করেছে। অর্থাৎ যারা এই সংবিধান নিয়ে এখন বড় বড় কথা বলছেন তাদের জামা ঘষে দিতে হবে এবং তাদের ইতিহাস, তারা যে বিকৃত ইতিহাস আমাদের কাছে রেখেছে তার জন্য তাদেরকে উপযুক্ত শাস্তিও পেতে হবে। সেই সংকল্প নিয়ে আমাদের আগামী দিন এই আমাদের সমাজকে তৈরি করতে হবে।